বলেছেন। এই হারাম রিলেশনকে আল্লাহ হারাম করেছেন। কিয়ামতের ইব্রাহিম গোটা সমাজের মানুষের অনাচারের বিরুদ্ধে একাই দাঁড়িয়েছে, আমি একাই স্রোতের বিপরীতে চলবো, এর নাম হলো মুসলমান। আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করে যেতে পারাটাই হলো সার্থকতা, জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা। আর আল্লাহর দাসত্ব না করে প্রকৃতির গোলামি করা, দুনিয়ার জাঁকজমক আর চাকচিক্য দেখে এগুলোর পেছনে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া, এই গাফলতের জীবনটা হলো অভিশপ্তের জীবন, জাহান্নামের জীবন।
আজ আমরা এমন একজন মানুষের জীবন সম্পর্কে, কর্ম সম্পর্কে, সংগ্রাম সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে মুসা আলাইহিস সালামের পর সবচেয়ে দীর্ঘ আলোচনা করেছে। মুসা আলাইহিস সালামের পর যাকে নিয়ে কোরআনে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, সেরকম এক মহান আল্লাহর বান্দা, আল্লাহর নবী এবং রাসূলকে নিয়ে আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। পুরো কোরআনে কারীমের মধ্যে তার জন্য যত আলোচনা আল্লাহ তাআলা করেছেন, তাকে ঘিরে যত আলোকপাত করা হয়েছে কোরআনে, সাকল্যে সবগুলোকে একত্র করলে প্রায় পুরো কোরআনের এক পারা জুড়ে তাকে নিয়ে শুধু আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কোরআনের মতো পাইকারি কিতাবে যেখানে খুচরা বিষয় আলাপের সুযোগ নাই, কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির পথ প্রদর্শন করবে যে কোরআন, যে কোরআনে অনেক গুরুত্বপূর্ণ বিধান, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মতো বিধান, সেটা বলতে গিয়ে আল্লাহ তাআলা খুব বেশি আয়াত ব্যবহার করেননি। ইশারা ইঙ্গিতে সংক্ষেপে আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে নির্দেশ দিয়ে সেটার বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্পণ করেছে। কোরআনে যেখানে অতি গুরুত্বপূর্ণ বিষয়কেও এত সংক্ষেপে বলা হয়েছে, সেই কোরআনে যখন কোন নবী, কোন রাসূল, কোন ব্যক্তিকে নিয়ে কোরআনে কারীমের তিরিশ ভাগের এক ভাগ, প্রায় এক পারা জুড়ে যদি কাউকে নিয়ে আলোচনা করা হয়, তাহলে বুঝতে হবে তার জীবন, তার দর্শন, তার আদর্শ, তার সংগ্রাম, তার কর্ম, এগুলো আমাদের জন্য শত সহস্র বরং অগণিত শিক্ষা যোগায়, পথ প্রদর্শন করে, এবং সেটা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। না হলে আল্লাহ তাআলা এত আলোচনা একজনকে নিয়ে করতেন না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনার জন্য একটা সূরা নির্ধারণ করে দিয়েছে, এবং এর বাইরে সূরা মারিয়াম, সূরা আম্বিয়া, সূরা তাহা, সূরা হজ, সূরা শুআরা, সূরা শুআরা, সূরা আনকাবুত, সূরা মুমতাহিনা, সূরা সাফফাত, সব সূরাতে তার আলোচনা আল্লাহ তাআলা করেছেন। তিনি হলেন আল্লাহর হাবিব, আল্লাহর খলিল, আল্লাহর নবী, আল্লাহর রাসূল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদেরকে বড় বেশি ভালোবাসতেন তিনি। এই উম্মতের, অর্থাৎ উম্মত মুহাম্মদের পরম আপনজন, আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন।
এবং তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আদর্শ আমাদের কি হওয়া উচিত, নীতি আমাদের কি হওয়া উচিত, ধর্ম আমাদের কি হওয়া উচিত, সে সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যিনি তোমাদের পিতা, আল্লাহ বলেছেন যিনি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার মিল্লাত, তার ধর্ম, তার জীবন দর্শন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি সেই ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদেরকে মুসলিম বলে নামকরণ করেছেন। আমরা যদি মুসলিম, এই নামকরণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নামটা রেখেছেন যিনি, যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন, যাকে আল্লাহ তাআলা আমাদের পিতা বলে পরিচয় দিয়েছেন। মিল্লাত আবিকুম বলতে মুসলিম জাতি, গোটা মুসলিম মিল্লাত, গোটা মুসলিম উম্মাহ কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার পিতা, নাকি আরবের যারা ছিলেন সে আরব জাতির পিতা? এখানে মুফাসসিরদের মধ্যে একাধিক মত আছে। অনেকে বলেছেন এখানে আরব জাতির পিতা বোঝানো হয়েছে, কারণ তার বংশধরদের মধ্যেই ইসমাঈল আলাইহিস সালাম, তার বংশ থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী প্রজন্মে এবং তার আগের প্রজন্মের যারা ছিলেন তারা এসেছেন। এই জন্য তাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে যে মিল্লাত আবিকুম ইব্রাহিম। যদিও আয়াতের পরের অংশ হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এখানে তিনি তোমাদের মুসলিম বলে নামকরণ করেছেন, এটা আরবদের জন্য খাস না, বরং গোটা মুসলিম জাতিকেই আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন যে তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। এই জন্য তিনি আমাদের আদর্শিক পিতা, গোটা বিশ্বের মুসলমানদের আদর্শিক পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনা কোরআনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের একেবারে শুরুর দিক থেকে, মক্কি জীবন থেকে নিয়ে শুরু করে মাদানী জীবনের শেষ পর্যন্ত তার আলোচনা আল্লাহ তাআলা নাযিল করেছে। কত গুরুত্বপূর্ণ হলে এটা সম্ভব হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে দুই ভাগে ভাগ করা হয়, একটা মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। মাক্কি জীবন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সেই বছরগুলোকে, যেই বছরগুলো তিনি মক্কায় কাটিয়েছেন নবী নবুয়তের দায়িত্ব বুঝে হওয়ার পর। আর মাদানী জীবন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সেই বছরগুলোকে, যে বছরগুলো তিনি হিজরত করে মদিনায় আসার পর থেকে ওয়াফাত পর্যন্ত অতিবাহিত করেছেন, সেগুলো হলো দশ বছর। আর মক্কাতে কাটানো বছরগুলো কতগুলো? মোট তেতাল্লিশ। আর নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর থেকে নিয়ে তেরো বছর। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, তার জীবনের বিভিন্ন পার্ট অংশ এত গুরুত্বপূর্ণ যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কঠিনতম সময়ে মক্কার জীবনেও ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন, তার জীবনে শুনিয়েছেন। তার মানে মানুষের জীবনে যখন দুঃখে থাকে, কষ্টে থাকে, বিপদে থাকে, তখনও ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ শেষ হয়েছে, আপনি ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ, বিশ্ববাসীকে হজের ঘোষণা দিন, আপনার ঘোষণায় তারা আসবে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে বিভিন্ন ভাবে। সুবহানাল্লাহ, এই একটা আয়াতের দিকে যদি আমরা খেয়াল করি, আমাদের ঈমানের মিটার তরতর করে উপর দিকে উঠে যাওয়ার কথা। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে হজের ঘোষণা দেওয়ার নির্দেশ করেছেন, তখন মক্কায় তেমন কোন মানুষের বসতি, উল্লেখযোগ্য মানুষের বসতি ছিল না, হাতে গোনা কিছু মানুষ, কিছু বণিক ব্যবসায়ীরা যারা পরবর্তীতে তাদের সাথে যুক্ত হয়েছে, খুবই সীমিত। আল্লাহ বলছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত প্রান্তর থেকে আসবে মানুষ, আপনি ঘোষণা দেন। হ্যাঁ আমার সেই যুগে মাইকও ছিল না, ফেসবুক ইউটিউবও ছিল না, টেলিভিশন রেডিও মিডিয়া এগুলো কিছুই ছিল না। তিনি একটা পাহাড়ের উপরে, অনেকে বলেছেন সেটা জাবাল আবু কুবাইস, অনেকে বলেছেন আরো বিভিন্ন পাহাড়ের কথা, সেগুলোর উপর উঠে তিনি আল্লাহর নির্দেশ পালন করে ও দুনিয়ার মানুষ সবার মধ্যে তিনি আযানের ঘোষণা, এই হজের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ যে তাকে বললেন যে আপনি ঘোষণা দেন, মানুষ আপনার ঘোষণা শুনে হজ করতে আসবে। আমরা হলে বলতাম, আল্লাহ আমি যে ঘোষণা দেব এই মক্কায় পাহাড় ছাড়া কিচ্ছু নাই। তখন তো বসতি ছিল না। প্রথম বসতি তার পরিবার, হাজার এবং ইসমাইল আলাইহিস সালাম, মা এবং দুধের শিশু, এই দুজন হলো মক্কার প্রথম বসতি। তাদের আগে তারা যখন সেখানে বসতি স্থাপন করেন তখন মক্কা শুধুমাত্র জঙ্গল আর পাহাড়, জনমানব শূন্য একটা উপত্যকা। এরপর সামান্য কিছু মানুষ তাদের সাথে এসে যুক্ত হয়েছে, যারা ব্যবসায়ী ছিলেন। সহিহ বুখারীতে বিস্তারিত বর্ণনা আছে, সে আলোচনা আমরা পরে আসবো। যে কথা আসলাম সেটা হলো, আপনি ঘোষণা দেন, আপনার ঘোষণা শুনে মানুষ এই নির্দেশের যৌক্তিকতাটা কি বুঝে আসছে মাথায় ধরে? জনমানব শূন্য উপত্যকায় খালি গলায় ঘোষণা দিলে গোটা দুনিয়া থেকে মানুষ কিভাবে আসবে? আমাদেরকে যদি এরকম নির্দেশ দেওয়া হতো, আমরা হয়তো বা বলতাম আল্লাহ এটা কেমন কথা, আমাদের বলতেছেন ঘোষণা দিতে সবাই আসবে, তো মাইক দেন, ফেসবুক দেন, ইউটিউব দেন, নেট কানেকশন দেন, তাহলে মানুষ কিভাবে ঘোষণা শুনবে? কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এত বিশ্বাসী ছিলেন, ঈমান এত অটল ছিল, এত অবিচল ছিল, তার বিশ্বাস এত দৃঢ় ছিল, আল্লাহ যেহেতু ঘোষণা দিতে বলেছেন এবং এই ঘোষণার পর পৃথিবীর প্রান্ত প্রান্তর থেকে মানুষ আসবে, এটা যেহেতু আল্লাহই বলেছেন, অতএব আমি আমার ঘোষণা দেই, কে শুনলো না শুনলো সেটা আমার দেখার বিষয় না, এর আওয়াজ আল্লাহ ঘরে ঘরে পৌঁছাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের হজের আহ্বান এখন পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে, প্রতিটা জনপদে পৌঁছেছে না পৌঁছেনি? ভাইরা আমার, তিনি সেই নবী যে নবী আমাদের ঈমানের শিক্ষক, যিনি আমাদের তাওহীদের শিক্ষক, যিনি হজের ঘোষক, যার গুণ, যার বৈশিষ্ট্য ঘন্টাকে ঘন্টা বলার পর আমরা শেষ করতে পারবো না। তার নাম ছিল ইব্রাহিম, তার বাবার নাম কোরআনে যেটি বর্ণিত, এটা নিয়ে অনেক আলাপ মুফাসসিররা করেছেন, আমরা সেদিকে না যাই। তিনি জন্মগ্রহণ করেছেন ইরাকের বাবিল নামক শহরে। কোরআনে একটা শহরের নাম এসেছে, সেটার নাম কি? বাবিল। এই ইরাকের বাবিল শহরে তিনি জন্মগ্রহণ করেছেন। তার মূল উপাধি বেশ একাধিক, আমরা সেটাও আলোচনা প্রসঙ্গে বলবো কি কি উপাধি আছে তার। এর ভিতরে তার একটা উপাধি হলো তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীদের পিতা। কার পিতা? সুবহানাল্লাহ। তিনি ছিলেন নূহ আলাইহিস সালাম, সাম, নূহ আলাইহিস সালামের ছেলে সাম, সাম ইবনে নূহের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীর যত নবী, যত রাসূল এসেছেন, এই সমস্ত হাজার হাজার নবী রাসূলদের সবাই এসেছেন ইব্রাহিম আলাইহিস সালামের একা ওনার বংশ থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত প্রিয় হলে, আল্লাহর কত ভালোবাসার মানুষ হলে, তার বংশ থেকেই পৃথিবীতে তার আগে নবী রাসূল যারা হয়েছেন তারা তো বিভিন্ন তার পূর্বের বংশের বিভিন্ন বংশ থেকে হয়েছে, তো তারপরে যারা এসেছেন তার হান্ড্রেড পার্সেন্ট নবী রাসূলরা, সকল নবী রাসূলরা, ইয়াহুদীদের সমস্ত নবী রাসূলরা, খ্রিস্টানদের নবী, আমরা যাকে নবী হিসাবে স্বীকৃতি দেই আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত নবী রাসূলরা যার বংশে জন্মগ্রহণ করেছেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। কতজন? পঁচিশ জন। আল্লাহর নবী রাসূলের সংখ্যা আরো অনেক, কিন্তু কোরআনে উল্লেখিত হয়েছে যাদের নাম তারা কতজন? পঁচিশ জন। এই পঁচিশ জন নবীর মধ্যে পাঁচজন নবী আছেন যাদেরকে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উলুল আজমি মিনার রুসুল বলে সম্বোধন করেছেন। কি বলেছেন? উলুল আজম। উলুল আজম মানে কি? উলুল আজম মানে হলো দৃঢ় প্রত্যয়ী, যাদের প্রত্যয় ছিল সুদৃঢ়, যারা তাদের আদর্শে ছিলেন অটল, অবিচল, চুল পরিমাণ তারা তাদের আদর্শ থেকে বিচলিত হন নাই। অনেক কঠিন পরীক্ষা যাদের জীবনে গেছে, কিন্তু তারা প্রত্যয়ী ছিলেন, দৃঢ় প্রত্যয়ী ছিলেন। নবী রাসূলদের মধ্যে যাদের জীবনে পরীক্ষা কঠিন সময় জীবনে সবচেয়ে বেশি আসছে, সেই রকম পাঁচজন নবীকে আল্লাহ উলুল আজমি মিনার রাসূল বা রাসূলদের মধ্য থেকে দৃঢ় প্রত্যয়ী বা উলুল আজম নবী হিসাবে রাসূল হিসেবে আখ্যায়িত করেছে। সেই পাঁচজনের একজন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বাকি চারজন কারা ছিলেন? প্রথম জন ছিলেন নূহ আলাইহিস সালাম, যিনি ইব্রাহিম আলাইহিস সালামেরও আগে পৃথিবীতে এসেছেন। এরপরের জন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরের জন ছিলেন মুসা আলাইহিস সালাম। কয়জন হলো? তারপরের জন ছিলেন ঈসা আলাইহিস সালাম, আর তারপরে পঞ্চম নম্বর ছিলেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পৃথিবীতে আজ থেকে কত বছর আগে এসেছেন জানা আছে কারো? প্রায় সাড়ে চার হাজার বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেশি বৈশিষ্ট্য দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, কোরআনের পাতা পাতায় আপনার ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আলোচনা শুনতে পাবেন। এত বেশি আল্লাহ তাআলা তাকে ভালোবাসতেন, পাঁচ ওয়াক্ত নামাজে, প্রত্যেক ফরজ নামাজে, প্রত্যেক নফল নামাজে, প্রত্যেক সুন্নাত নামাজে, প্রত্যেক ওয়াজিব নামাজে, সকল সালাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর প্রতি দুরূদ প্রেরণ করাটাকে যখন আমাদের জন্য নামাজের অংশ করে দিয়েছেন, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুরূদ পাঠ করাটাকেও আমাদের জন্য নামাজের অংশ করে দেওয়া হয়েছে। আমরা যে নামাজের দুরূদ পড়ি, এটার নাম কি ভাই? দুরূদ ইব্রাহিম। কেন দুরূদ ইব্রাহিম নামকরণ করা হয়েছে? কারণ এই দুরূদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করার পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরদের প্রতিও দুরূদ প্রেরণ করা হয়। দুরূদ প্রেরণ করা মানে কি ভাই? রহমতের দোয়া করা। দুরূদ প্রেরণ করা মানে কি? রহমতের দোয়া করা। আল্লাহ যেন অনুগ্রহ নাযিল করেন। আল্লাহ তো তার রাসূলের প্রতি অনুগ্রহ এমনি নাযিল করবেন, মাঝখান থেকে আমি বলে আল্লাহর কাছ থেকে বেনিফিট পেয়ে যাব।
ভাই আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর বৈশিষ্ট্য হলো তাহলে তিনি উলুল আজম নবী ছিলেন, দৃঢ়প্রত্যয়ী পাঁচ সেরা শ্রেষ্ঠ নবীদের একজন ছিলেন। তার আরেকটা বৈশিষ্ট্য হলো, আমরা যে বাইতুল্লাহ হজ করার জন্য যাই, তওয়াফ করার জন্য যাই, এই বাইতুল্লাহ নির্মাতা ছিলেন। কত বড় সৌভাগ্যের বিষয়। আমরা যদি একটু চিন্তা করি, কল্পনা করি, তো হয়তো আমাদের সকল হিসাব নিকাশ ক্যালকুলেশন সব থেমে যাবে। কিভাবে থেমে যাবে? আমরা জানি বাইতুল্লাহ এটা পৃথিবীর প্রথম ঘর যেটা আল্লাহর ইবাদতের জন্য, উপাসনার জন্য নির্মাণ করা হয়েছে। উপাসনা ইবাদতের ঘর হিসাবে যে আলাদা ঘর হয়, পৃথিবীতে এই ধারণা এনেছে কিসে? বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। মক্কার যে ঘর বাইতুল্লাহ কাবা আছে, এটা হলো সেই ঘর পৃথিবীতে যেটি সর্বপ্রথম নির্মাণ হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। মানুষকে আল্লাহর ইবাদতের জন্য প্রথম ঘর নির্মাণ করা হয়েছে যেটি, সেটা কোনটা? তার আগে কোনো ঘর পৃথিবীতে ছিল না। নূহ আলাইহিস সালামের প্লাবন কত হাজার বছর আগে হয়েছে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। সেটা সঠিক কোন সন ক্ষণ কোরআন হাদিস কোথাও থেকে পরিষ্কারভাবে পাওয়া যায় না। সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় গোটা পৃথিবী যখন নিমজ্জিত হয়েছিল, তখন সেই প্লাবনে মাটি কাদার নিচে এই বাইতুল্লাহ চাপা পড়ে গিয়েছিল এবং শত সহস্র বছর ধরে সেটি চাপা পড়ে থাকার কারণে মানুষ আর সেটার কোনো সন্ধান পায়নি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করেছেন। কি নির্দেশ? তার স্ত্রী হাজার এবং দুধের শিশু ইসমাইলকে নিয়ে মক্কায় যাওয়ার জন্য। মক্কায় তিনি যাওয়ার পর নিজের পরিবারকে রাখলেন কোথায়? মক্কায়। এই যে সাফা মারওয়া দুটি পাহাড়, এই এলাকাতে তাদেরকে রাখলেন, কোন একটা পাহাড়ে রাখলেন। আল্লাহ নির্দেশ করেছেন, নিয়ে আসছেন ফ্যামিলিকে, কিন্তু এখানে কোনো মানুষ নাই, কোনো পশু পাখিও নেই, শুধু উপত্যকা আর উপত্যকা, এমনকি পানির ব্যবস্থাও, খাওয়া তো দূরের কথা। সেখানে রেখে যখন চলে যাচ্ছে, তার স্ত্রী ইসমাঈল আলাইহিস সালামের মা হাজার জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে, কোনো মানুষ নাই, জন নাই, এখানে এই ভুতুড়ে পাহাড়ে রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর নির্দেশ? কারণ তিনি জানতেন ইনি আল্লাহর রাসূল, আল্লাহর নির্দেশের বাইরে কিছু করেন না, ওহী ছাড়া কেউ কাজ করেন না। তো জানতে চাইলেন এটা কি আল্লাহর নির্দেশ কিনা। তখন তিনি মাথা নাড়িয়ে সায় দিয়ে জানালেন, হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। পেছনে ফিরে তাকালেন না, যদি বাচ্চার দিকে তাকায় আবার মায়া লাগে, আল্লাহর নির্দেশ পালন করতে না পারে। মাথা সায় দেবে। মা হাজার নিশ্চিন্ত হয়ে গেল, আল্লাহর নির্দেশ, তাহলে আর চিন্তা নেই, তাহলে আপনি যান। কি মা ছিল, কি মহিলা ছিলেন, কি ইমান ছিল। এরপরে ইব্রাহিম ইসলাম চলে গেলেন শিশু ইসমাইলকে নিয়ে। বুকের দুধ শুকিয়ে যায়, খাবার নাই, ভুতুড়ে জায়গা, পানি নাই। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, একবারে পাহাড় থেকে দৌড়ে পাহাড়ের উপরে উঠে আশপাশে কোথাও পানি দেখা যায় কিনা, না, কোথাও পানি নেই। এভাবে সাতবার তিনি সাফা এবং মারওয়া চক্কর দিলেন পানির সন্ধানে। আমরা এখন উমরা বা হজ করতে গেলে সাত চক্কর দেই, সেই সাত চক্করের অনুসরণ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আজকে যে জমজমের পানি আমরা পান করছি, সাড়ে চার হাজার বছর ধরে যেখান থেকে কোটি কোটি মানুষ, অগণিত মানুষ পান করছে, এই পানির সন্ধান আল্লাহ তাআলা দিলেন সাফা মারওয়ার মধ্যবর্তী জায়গায়। পানির ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, টেনশন নেই। যখন পানির সেখানে আল্লাহ তাআলা অলৌকিকভাবে পানি সেখান থেকে বের করলেন, সাধারণত মরুভূমি বা পাহাড়ি অঞ্চলে, উপত্যকার অঞ্চলে কোথাও পানি থাকলে সেখানে পাখিদের ঝাঁক থাকে, বনে জঙ্গলে কোথাও পানি থাকলে সেখানে পশুদের ঝাঁক থাকে। এখানে যেহেতু পানি পাওয়া গেছে, পাখিরা বিভিন্ন জায়গা থেকে এসে পানি পান করত। কোনো একটা মুসাফিরদের দল যারা কোনো দেশে ব্যবসা বাণিজ্য করতে গেছে, সেখান থেকে যাচ্ছিল, তারা দেখছিল যে দূর থেকে কোথাও পাখি উড়াচড়া করছে। তখন তারা বুঝলেন এখানে পানি আছে। আসলেন তারা কাছাকাছি এসে দেখে, আরে সর্বনাশ, শুধু পানি না, একটা ছোট ফুটফুটে দুধের বাচ্চা নিয়ে একজন মহিলা আছে। তারা এলাকাটা দেখে খুব পছন্দ করলো। আসলে সব তো আল্লাহ তাআলার হিকমত, আল্লাহই তাদের বান্দাদেরকে পাঠাচ্ছে। বললেন যে আমরা এখানে বসবাস করতে চাই। ওই তিনি একা একা, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আমরা এখানে বসবাস করতে চাই, আপনি অনুমতি দিবেন কিনা? দেখেন সেই যুগের মানুষের মধ্যেও কি ম্যানার্স ছিল যে উনি যেহেতু আগে এখানে আসেন, অতএব এখানে থাকতে হলে ওনার পারমিশন নিতে হবে। ওনার পারমিশন নিলেন, উনি বললেন থাকতে পারো, তবে পানির ব্যাপারটা, পানি এটা আমার, অর্থাৎ আল্লাহ নিয়ন্ত্রণে থাকবে, তিনি দিলে পান করবেন, না দিলে না পান করবেন, কারণ অনেক কষ্ট করে জিনিসটা আবিষ্কার করেছে। এরপর তারা সেখানে বসবাস শুরু করলো, মক্কা আবাদ করা শুরু হয়ে গেল। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আসলে একদিন সকাল থেকে বিকাল পর্যন্ত হওয়া দরকার, শুরু করতে করতে দুই চার ঘন্টা লাগবে। এত কথা এক পাড়া যেখানে কোরআনে আল্লাহ তাআলা কথা বলেছেন, সেটা আমরা আধা ঘন্টা এক ঘন্টা কেমনে বলবো, তারপরে সংক্ষিপ্ত বলা। এই যে মক্কা আবাদ করা শুরু হলো, যে মক্কায় কোনো মানুষ ছিল না, যে মক্কায় কোনো মানুষ ছিল না, সে মক্কা ভূতলে নগরী যেখানে জনমানব শূন্য উপত্যকা ছিল, বাইতুল্লাহ যেখানে মাটির নিচে চাপা পড়ে গেছে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার এবং ছেলে ইসমাইলকে দিয়ে আল্লাহ তাআলা আবাদ করা শুরু করলেন। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আপনার সম্মানিত ঘরের কাছে আমি আমার পরিবারের সদস্যদেরকে রেখে আসলাম, যেখানে কোনো ফল নাই, ফসল নাই, খাওয়ার কিছু। এরপর অংশ কি? রব্বানা ওয়াজআল আফইদাতান মিনান নাসি তাহওয়ি ইলাইহি। আর ঠিক আছে, হাফেজ কই? হাফেজ নাই কেউ? সব গায়ে হাফেজ এখানে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার পরিবারকে যেহেতু এই জনমানব শূন্য উপত্যকা রেখে গেলাম যেখানে কোনো ফল ফসল নাই,
আপনি তাদেরকে ফল ফসল দিয়ে রিজিক দেন, আর মানুষের মনগুলোকে এই নগরীর সাথে এমন ভাবে সম্পৃক্ত করে দেন, এমন ভালোবাসা সৃষ্টি করে দেন মানুষের অন্তরে এই নগরের প্রতি, যাতে মানুষ এই শহরটাকে ভালোবাসে। দোয়া কি কবুল হয়েছে না হয় নাই? কি হওয়াটা হয়েছে? কি হওয়াটা হয়েছে?
যারা তায়েফ গেছেন তারা জানেন,
এমন কোন ফল ফসল নাই যেটা বারো মাস তায়েফে হয় না। তায়েফের এলাকা থেকে বের হয়ে অন্য এলাকায় ঢুকে গেলে সেখানেও অন্যায়, কিন্তু তায়েফে আছে। এমন ফল ফসল
যে বারো মাস ফল ফসলে ভরা। আজ সে আমরা তায়েফ গেলে ফল কিনে আনে, তাই না?
এরপরে যেই শহর অনাবাদী ছিল, আল্লাহর নির্দেশ পালন করেছেন একা একা নির্জনে, এই প্রশ্ন করেন নাই আল্লাহ এই নির্জন জায়গায় যে আমি থাকবো কেমনে? দোয়া করছেন, আল্লাহ আপনার নির্দেশ পালন করছে, আপনি এবার ব্যবস্থা করে দেন এটাকে জমানো।
এরপর আল্লাহ তাআলা জমানোর ব্যবস্থা করে দিলেন। এমন করা দোয়া করছেন আল্লাহ মানুষের অন্তরে এই মক্কার প্রতি ভালোবাসা দিয়ে দেন, এমন ভালোবাসা দিবেন যে বিশ বার, ত্রিশ বার, চল্লিশ বার মক্কায় যদি কেউ যায়, তারপরেও মক্কা যাওয়ার প্রতি আগ্রহ বিন্দু মাত্র।
আপনি যদি পৃথিবীর কোন জায়গা দেখতে যান, তাজমহল দেখতে যান, আমি গেছি, একবার গেলে দ্বিতীয়বার আপনারে বাইন্দা করে নিতে পারবেন, গেছি তো আর কি। কিন্তু বাইতুল্লাহ মক্কায় যারা একবার গেছেন তারা আরো পাগল হয়ে গেছে, আরো ব্যাকুল হয়ে গেছে, আবার যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। দোয়া কবুল হয়েছে না হয় নাই? ইব্রাহিম ইসলামের বৈশিষ্ট্য হলো তিনি বাইতুল্লাহ নির্মাতা। বাইতুল্লাহ নির্মাণ করা কত বড় কাজ, আমরা কি চিন্তা করি? এই বাইতুল্লাহ আল্লাহ তাআলা তাকে ওহী করেছেন যে নূহ আলাইহিস সালামের প্লাবনে যে বাইতুল্লাহ মাটির নিচে চাপা পড়ে গেছে, এই বাইতুল্লাহ মূল ফাউন্ডেশন কোথা থেকে কোথায় কতটুকু ছিল এটা তাকে আল্লাহ তাআলা গাইড করেছেন। সেই গাইড অনুযায়ী তিনি সেটা আবিষ্কার করেছেন, মাটি খুঁড়ে বের করেছেন। তিনি যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন, এখন সেই বাইতুল্লাহ আমরা গিয়ে নামাজ পড়লে এক রাকাতে সওয়াব পাই কয় রাকাতে? এক লক্ষ রাকাতে। সাড়ে চার হাজার বছর আগে যদি সেটা নির্মাণ করেন তিনি, সাড়ে চার হাজার বছর ধরে কত মানুষ ইবাদত করছে, নামাজ, তাওয়াফ, ইতিকাফ, কত ইবাদত করছে, কোন ক্যালকুলেটরে গণে বের করা সম্ভব?
যত মানুষ যত ইবাদত করেছে, প্রতি রাকাতে এক লাখ করে যত কোটি যত মিলিয়ন মানুষ শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দ থেকে সহস্রাব্দী পর্যন্ত ইবাদত করেছে, তারা সবাই কত সওয়াব পেয়েছে। বাইতুল্লাহ নির্মাণ করার কারণে, নির্মাণ করে মানুষের ইবাদতের ব্যবস্থা করার কারণে তাদের সবার সমান সওয়াব তিনি পাচ্ছেন কি পাচ্ছেন না?
হাদিসের বর্ণনা আলোকে তিনি সেই সওয়াব পাচ্ছেন। মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কেউ কোনো ভালো কাজ যদি শুরু করে দেয়, কোন একটা ভালো কাজ এলাকাতে শুরু করে দিলেন,
আপনি চালু করে দিলেন, এবার আপনার দেখা দেখি যতজন করবে তাদের সবার সওয়াব তারা তো পাবেই। আপনি যে শুরুটা করে দিয়েছেন এই জন্য আল্লাহ তাআলা তাদের সবার সওয়াবের সওয়াব আপনার আমলনামা দিবে। এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামের আমলনামাতে কি পরিমাণ আমলের পাহাড়কে পাহাড় জমা হচ্ছে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে। আল্লাহ কত ভালোবাসলে, আল্লাহর কত পছন্দের মানুষ বান্দা হলে তাকে আল্লাহ তাআলা এত সওয়াব প্রাপ্তির সুযোগ করে দেন, সেটা একমাত্র আল্লাহ তাআলা
ভালো জানেন। ভাই আমার, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাতা, হজের ঘোষক, হজের সূচনাকারী, কত কত ভালো কাজ, কত কত নেক কাজ আল্লাহ তাআলা তাকে দিয়ে পৃথিবী শুরু করেছেন। তিনি আল্লাহ তাআলার খলিল ছিলেন। আল্লাহ বলেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা।
আল্লাহ তাআলা ইব্রাহিমকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আমরা হলাম আল্লাহর গোলাম, এটাই গৌরবের গোলাম, দাস। কিরে ভাই, আল্লাহর গোলাম হওয়াটা কি সম্মানের না অপমানের? মানুষ মানুষের গোলাম হলে সেটা অপমানের হয়, তাই না? কেউ কারোর চাকর, কেউ কারোর চামচা, কেউ কারোর দাস, এটা কি সম্মানের না অসম্মানের? আল্লাহর গোলাম হওয়াটা কিসের? কিভাবে কিভাবে সম্মানের? সবাই একটা ছোট উদাহরণ দেই। কেউ যদি কারোর বিভিন্ন কাজ কাম গোছায়।